আমরা কতদূর এগিয়ে যাচ্ছি, সমস্ত একত্রিতভাবে এইসবগুলো বলবো।
আচ্ছা আচ্ছা। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ভাই, আমাদের রাজপুরে উদ্যোক্তা আমাদের মুফতি সাহেব আন-নূর ফাউন্ডেশনের একটি সংগঠন এই চালাচ্ছে, মাত্র বয়স হয়েছে 1 মাস। এর মধ্যে আমাদের সদস্য 134 জন। তো আলহামদুলিল্লাহ, যে একটা দান বা চাঁদা, কিন্তু এটা চাঁদা উপলক্ষ নয়, দান, দুস্থ গরিব মানুষের জন্য দান, তাদের পাশে দাঁড়ানো। এই এক মাসের মধ্যে আমাদের এমন কিছু আর্থিক থাকে নাই, তার মধ্যেই 3 থেকে চারজনের কাছে আমরা যেতে পেরেছি, তাদের পাশে দাঁড়িয়েছি। আলহামদুলিল্লাহ, যেটুকুই দিয়েছি সেইটুকুই তাদের সমর্থক ওষুধ কেনার মতো। আমাদের সদস্য যে দান, চাঁদা হিসাবেও নয়, এটা দান হিসাবে 100 টাকা করে মাসিক ধার্য, কিন্তু এটাও বড় কথা নয়। তার মধ্যে যে সদস্য বা আনসদস্য যারা রয়েছে তারা যদি 10 টাকা 20 টাকা করেও দেয়, আলহামদুলিল্লাহ আমাদের মুফতি সাহেবের ফর্ম পেয়ে ছাড়বেন বা ছাড়ছে, সবাই কাছে ওইটা পৌঁছে যাবে। দেখতে পাবেন এইটাতে আমাদের বিন্দু বিন্দু করে হয়ে অনেক সমর্থক অনেকই অর্থে জমা হবে ইনশাল্লাহ। যে আমাদের সদস্য না থাকলেও গ্রামবাসীকে বা যুবক ছেলেদিকে বলছি, জানানো যাচ্ছে, সদস্য না থেকেও 10 টাকা করে পয়সা দান করবেন। যে আমাদের এই দানের পয়সা একজনের কাছে গেলে খুব খুব মানে খুবই অসহায় গরিব মানুষ, আমি একার কাছকে যদি আসে, আমি একা একমাত্র দিতে পারবো খুব জোর 5000 টাকা। তার যদি বিশেষ সমর্থ হয়, আমাদের কাছে যদি থাকে পয়সা, এর থেকে অধিক তাকে দিয়ে সাহায্য করা যেতে পারে। যাক, এই বলি আমি বক্তব্য শেষ করছি। ওমা আলাইনা ইন্নাল বালাগ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, এতক্ষণ পর্যন্ত আমাদের সামনে বক্তব্য রাখলেন, মূল্যবান কথা বললেন আমাদের আন-নূর ফাউন্ডেশনের সভাপতি সাহেব এবং রাজপুর মহিলা মাদ্রাসা সেক্রেটারি সাহেব। তো আমি এখন বসে থাকা মানুষ এবং দূরে ছিটিয়ে থাকা মানুষ যতদূর আওয়াজ যাচ্ছে সবার উদ্দেশ্যে আমাদের আন-নূর ফাউন্ডেশনের লক্ষ্যটা কিছুটা আমি তুলে ধরব। কারণ আমাদের দাওয়াতি মেহমানরা ওনারাও আস্তে আস্তে আসবেন, তেনাদের মূল্যবান বক্তব্য শুনব। তারই ফাঁকে ফাঁকে আমরা আমাদের আন-নূর ফাউন্ডেশনের লক্ষ্যটা জানানো দরকার আছে। কারণ আমি যখন একটা বাড়ি তৈরি করব তার উদ্দেশ্যটা আগে জানতে হবে যে কেন আমি জিনিসটা করছি। এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। আমাদের আন-নূর ফাউন্ডেশন মাশাআল্লাহ আশার আলো, যেটা দেখে গরিব মানুষ, অসহায় মানুষ একটা আশা পাবে। কারণ দেখবেন অনেক মানুষ আছে আজকের অর্থের কারণে শিক্ষা দিকে পিছিয়ে, শারীরিক দিকে পিছিয়ে, সব দিক থেকে অনেক, আপনার খাদ্য দিক থেকে বলুন, বস্ত্র থেকে বলুন, অন্ন থেকে বলুন, পিছিয়ে আছে। কারণ লজ্জা। অনেক মানুষ আছে মানুষের কাছে লজ্জায় হাত পাততে পারে না। তাই সেই মানুষ সমস্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্যই তারা এটুকুন ভাববে যে আমাদের পাশে কিছু না থাকলেও মাশাআল্লাহ আন-নূর ফাউন্ডেশনটা আছে। হয়তো আন-নূর ফাউন্ডেশন এখন সবে আমাদের মুজাদ্দেদিয়া ওই মাদ্রাসা সেক্রেটারি সাহেবকে বলবো আপনি তাহলে কি বাবা আমাদের তহিদুর ডাক্তার মামা আপনি আসন গ্রহণ করুন। তো যাই হোক, আমি ভুল স্বীকার করে নিচ্ছি। তো আমাদের এটা একটা মানুষ থেকে আশা পাবে যে আন-নূর ফাউন্ডেশন থেকে আমরা সার্বিক চেষ্টা করব তার সাধ্যমতো সাহায্যের হাতটা বাড়িয়ে দেওয়ার। আমাদের এখন সবে ছোট, এই সবে শুরু করেছি, চারা গাছটা রোপণ করেছি, এখনও ডালপালা ছড়াই না, শাখা পোশাখা ছড়াই না, সবে কয়েকটা পাতা। তাই এখন আমরা সেরকম সার্বিক সাহায্য না পারলেও ইনশাল্লাহ এমন একটা দিন আসবে এই আন-নূর ফাউন্ডেশন সবার সামনে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবার পাশেই সার্বিক সাহায্যের হাতটা বাড়াবে। আমাদের মূল উদ্দেশ্য আন-নূর ফাউন্ডেশনের এটাই, কোনো মুসলিম নয়, কোনো দলিত, আদিবাসী, আমার অমুসলিম ভাই, হিন্দু ভাই, কাউকে ব্যক্তিগতভাবে নয়, মানুষের মনুষ্যত্ব সবারই পাশে দাঁড়ানোর জন্যই আন-নূর ফাউন্ডেশন।
তাই আমরা চাইব এই আন-নূর ফাউন্ডেশন এমন একটা জায়গায় পৌঁছে যাক, শুধু রাজপুর গ্রামে নয়, শুধু আমাদের পিয়ারডোবা পোস্ট অফিসের আন্ডারে নয়, শুধু তালডাংরা থানার মধ্যে নয়, শুধু আমাদের বাঁকুড়া জেলায়, পশ্চিম মেদিনীপুর, ভারতবর্ষে নয়, বাংলাদেশ, ভুটান, জাপান, আরব এসব কান্ট্রিতে নয়। আমরা চাই এই আন-নূর ফাউন্ডেশন সমস্ত পৃথিবীর কণায় কণায় ছড়িয়ে দিতে। আমরা চাই আন-নূর ফাউন্ডেশনের সাহায্যটা, আন-নূর ফাউন্ডেশনের পাশে থাকাটা প্রত্যেকটা মানুষের কাছে গোটা ওয়ার্ল্ডে পৌঁছে যাক। অসহায় মানুষ, দরিদ্র মানুষ, খেটে খাওয়া মানুষ, পিছিয়ে পড়া মানুষের সাথে পাশে থেকে আমরা কাজ করতে চাই। আর এর মূল কারণ হলো আমাদের পাশে থাকা। একটা কথা মনে রাখবেন যে আমার 100 টাকা, আজকের আমার টাকা পয়সা আছে, কিছু ব্যবসাদার মানুষ আছে জানেন, তারা তাদের কাছে হাত পাতলে 500 টাকা দিয়ে দেবে, 1000 টাকা দিয়ে দেবে, 5000 টাকা দিয়ে দেবে। কিন্তু আল্লাহ না করুক এমন একটা বিমার হয়ে গেল, সমস্যা হয়ে গেল, ওই 5000 টাকায় তার সমস্যার সমাধান হবে না। কিন্তু আমরা যদি 10 জন মিলে, 20 জন মিলে, 20 জন মিলে, 50 জন মিলে 5000 টাকা করে দিই, অনেকটা একটা মোটা অঙ্কের টাকা হবে ইনশাল্লাহ, ওই টাকায় তার সমাধান হবে। এই জন্যই আন-নূর ফাউন্ডেশন। এই আন-নূর ফাউন্ডেশন কিন্তু কোনো সংগঠন নয়, এটা হচ্ছে একটা ফান্ড। এইখানে আমরা কিছু একটু একটু করে জমা করি। কিসের জন্য? আপনারা ইতিমধ্যেই দেখেছেন, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখছেন, ফেসবুক থেকে, ইউটিউব থেকে শুরু করে মানুষের মুখে আমাদের বিভিন্ন প্রকারে বিভিন্নভাবে আমরা দেখছি যে আন-নূর ফাউন্ডেশন মাশাআল্লাহ কতটা এগিয়ে যাচ্ছে। তো আমাদের আর একটা উদ্দেশ্য আজকের এই লাইব্রেরিতে সেমিনার দেওয়া কয়েকটা কারণ আছে। এই লাইব্রেরি মোড়ে এত দ্রুত আমাদের প্রোগ্রাম করার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু মূল উদ্দেশ্য সামনে রমজান মাস। আমি আপনি প্রত্যেক দিন দেখেছি রোজা মাস চলে এলে, আমার দেশের কথাটাই বলছি, বাইরের কথা আমি জানি না, বলারও দরকার নেই। রাজপুরে যে লাইব্রেরি মোড়ে এত মানুষের জমায়েত হয়, মনে হয় যেন মেলা চলছে। কারণ কি না, রোজাদারেরা ইফতার নিয়ে যাবে। আজকে আমার টাকা আছে, আজকে আমার পয়সা আছে, আজকে আমার অর্থ আছে, তাই আমি আপনি ছেলে মেয়ে আত্মীয় স্বজন সবাইকে নিয়ে আরামে আনন্দে আয়েসে সুখে দিন পার করছি, ভালো মন্দতে ইফতার করছি। কিন্তু আপনি খোঁজ নিয়ে দেখেন, আপনাকে নিমডাঙ্গা যেতে হবে না, আপনাকে ভালুকা যেতে হবে না, মোড়ার যেতে হবে না, আপনি রাজপুর গ্রামটাই তল্লাশি করে দেখেন, এমনও পরিবার আছে তার এক গ্লাস পানি দিয়ে ছাড়া ইফতার হয় না। তাই এই সমস্ত মানুষগুলোকে আমরা আন-নূর ফাউন্ডেশন থেকে ইচ্ছা পোষণ করেছি, জানি না আল্লাহ কত দূর এগিয়ে নিয়ে যাবে। আমরা একটা মাসের, সম্পূর্ণ একটা মাসের তাদেরকে কাঁচা মাল ইফতারি দেবো, পারবো তো ইনশাল্লাহ? তো আমরা যদি পাশে থাকি, একটা মানুষকে একটা মাসের ইফতারি দেওয়া মানে 1000 টাকা 2000 টাকার কেস নয়। যে যাই তো 10,000 টাকা 50,000 টাকা ডোনেট হয়ে গেলে 1000 টাকা 50,000 টাকা দিয়ে আমরা এক মাসের ইফতারি দিতে পারবো না, লাখ লাখ টাকার খরচা আছে। তাই একটা প্রবাদ কথা আছে, সবে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ, পাঁচের লাঠি একের বোঝা। আমি যদি বলি একাই দেবো, পারবো না। আমাদের মুফতি সাহেব যদি বলে আমি একাই দেবো, পারবো না। তাহলে আমি, আপনি, আমরা সবাই মিলে যদি আমাদের পকেটের থেকে, কষ্টের টাকা, মেহনতের পয়সা থেকে, ঘাম ঝরানো পয়সা থেকে, উপার্জন থেকে যদি আমরা সার্বিক সাহায্যটা, যেটা আমরা কত দিকে কত কাজে দোকানদানিতে খরচ হয়ে যায়, ওই টাকাগুলো থেকে বাঁচিয়ে মাত্র একটা মাসের যদি আমরা ইফতারির জন্য রোজাদারদেরকে একটু ব্যবস্থা করে দিই, মাশাআল্লাহ আমাদের দুনিয়া এবং আখেরাতে কামিয়াবি হবে। তো যাই হোক, আমরা বেশি দীর্ঘায়ু করব না, বিশিষ্ট ব্যক্তিগুলো আছে, আমাদের উদ্দেশ্য এটাই, আমরা এক মাস ইফতারি দেবো, আপনারা সাহায্যের হাত বাড়াবেন। শুধু এক মাস ইফতারি দিয়ে থেমে যাব না, আরও যেসব অসহায় মানুষেরা থাকবে সবার পাশে দাঁড়ানোর জন্যই। তাহলে মূল কথা এটাই দাঁড়ালো, আন-নূর ফাউন্ডেশন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবার পাশে দাঁড়ানোর জন্য, পিছিয়ে পড়া মানুষের পাশে দাঁড়ানোর জন্যই আন-নূর ফাউন্ডেশন। মাশাআল্লাহ, আমরা আন-নূর ফাউন্ডেশন ওপেন করেছি গত 10/1/2025, মাত্র এক মাস কয়েকটা দিন বয়স হয়েছে। তো আল্লাহ কবুল করুক, আমরা সবাই পাশে থাকবো ইনশাল্লাহ। যারা সদস্য হবেন, নাম লিখাবেন, এবং আরও যদি কিছু জানার থাকে আমাদের ফিস্টুনের নাম্বারগুলো দেওয়া আছে, সেখান থেকে আপনারা যোগাযোগ করবেন। এই বলেই আমি আমার বক্তব্য এখানেই সমাপ্ত টানছি। ওয়া আখিরু দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এরপর আমাদের সামনে বক্তব্য রাখবেন আমাদেরই মামা, হিতাকাঙ্ক্ষী মানুষ, আদি জামে মসজিদের সেক্রেটারি তহিদুর ডাক্তার সাহেব। ওনাকে কিছু আন-নূর ফাউন্ডেশন সম্পর্কে কিছু বলার জন্য আমরা আহ্বান করছি। ওনার মুখ থেকে মূল্যবান কথাগুলি আমরা শ্রবণ করি। এখানটা এসো, এখানটা
গলাটা বসে গেছে রে বাবা।
হবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। সম্মানিত উপস্থিতি, আন-নূর ফাউন্ডেশনের উপদেষ্টা কর্মকর্তা এবং সক্রিয় সদস্যবৃন্দ, উপস্থিত আপামর জনসাধারণ যারা এখানে আছেন, দূর কাছ থেকে যারা শুনছেন, সকলকে আমি আমার অন্তরের অন্তরতম আত্মার গভীর গিরিখাত থেকে পাহাড়ি ঝর্ণায় ভেসে আসা উৎসারিত ভালোবাসা, সালাম এবং দোয়া জানাই। আসসালামু আলাইকুম। সর্বপ্রথম সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। আজকে আমরা যারা এখানে উপস্থিত হতে পেরেছি তারই করুণ অপার অনুগ্রহেই আমরা এখানে উপস্থিত হতে পেরেছি। তার কারণ আমরা একটা সমাজসেবামূলক কাজের সঙ্গে যুক্ত হতে পেরে, যারা পূর্ববর্তী বক্তা যেমন বলছিল যে আমাদের এই আন-নূর ফাউন্ডেশনের সময়সীমা মাত্র খুব সীমিত, তার মধ্যে থেকে যেভাবে এই ফাউন্ডেশনের অগ্রগতি চলছে, আগামী দিনেও এর অগ্রগতি যেন আরও সুদূর প্রসারী হয় এবং দীর্ঘমেয়াদী হয়, সেই চিন্তা ভাবনা চেতনা নিয়েই আমরা প্রত্যেকটা সদস্য থেকে শুরু করে সমস্ত সাধারণ মানুষ আমরা এর পাশে থাকবো, এই অঙ্গীকারবদ্ধ আজ থেকে আমরা হব। সংগঠন চালাতে গিয়ে অনেক রকমের বাধা বিপত্তি আসে, আমাদের সমস্ত কিছু সেগুলো সম্মুখীন হতে হয়, সমস্যার সমাধান করতে হয়। আমাদেরকে হতে হবে অত্যন্ত সহনশীল, সহানুভূতিপূর্ণ। তার কারণ বিভিন্ন রকমের প্রশ্ন আপনার কাছে আমার কাছে আসবে, আমাদের সেই প্রশ্ন শুনে আমরা মানে রেগে গেলে আমাদের হবে না, আমাদেরকে হতে হবে খুব সহনশীল। বন্ধুগণ, সমাজ সেবা মানে শুধু মানুষের পাশে গিয়ে অসহায় মানুষের শুধু দুটো খাবার দেওয়া এটা শুধু নয়। তার কারণ আন-নূর ফাউন্ডেশন মানেই বুঝতে হবে, আন-নূর মানে হচ্ছে জ্যোতি, ফাউন্ডেশন মানে হচ্ছে অলাভ। অলাভ একটা সংস্থা যেখানে কোনো কেউ ব্যক্তিগতভাবে সেখানে কোনো লাভ করতে পারবে না, বরং আপনাকে আমাকে কিছু পয়সা দিয়ে এই ফাউন্ডেশনে তার যে সমস্ত কর্ম পরিকল্পনা, সেই কর্ম পরিকল্পনায় সহযোগিতা করতে হবে। তাই বিশেষ করে আমরা বলবো, যে কোনো ফাউন্ডেশন চালাতে গেলে সর্বস্তরের মানুষের এখানে আসা দরকার বলে আমি মনে করি। বিশেষ করে যারা সমাজের যুবক, তরুণ, নব জোয়ান, তাদেরকেই আসা দরকার। তার কারণ পৃথিবীর পাহাড়, গিরিখাত আর মরুভূমি এই যেন আজ আর্তচিৎকারে স্তব্ধ হয়ে আছে। প্রতিটি মুসলিম জনপদ আজ মুসলমানের আর্তচিৎকারে বিদীর্ণ হয়ে আছে। দজলা ফোরাতের ঝিলামে শান্ত টলমলে জলরাশি আজ যেন মুসলমানের লাল খুনে বিবর্ণ। প্রতিটি মুসলমানের, হে যুবক তুমি কবে জাগবে, জাগবে কবে? মোবাইল আর ফেসবুক নেই তুমি ব্যস্ত, সমাজ তোমার পিছিয়ে আজও কেন? তুমি কেন এখনও সেই রাতের পর রাত, তুমি দিনের পর দিন মোবাইলে ব্যস্ত আছো? সমাজে অসহায় দুর্গত যারা মানুষ আছে সেই সমস্ত মানুষের পাশে দাঁড়িয়ে তুমি তাদের কি কখন সমাজ থেকে, সমাজের বলিয়ান মানুষের কাছ থেকে তুমি তাদেরকে বলিয়ান করবে? হে বন্ধু, তোমাদেরই আগিয়ে আসতে হবে, তা নাহলে সমাজের পরিবর্তনের মূল কিন্তু হবে না। সমাজ পরিবর্তনের মূল কাণ্ডারি কারা?
নবযুবক তরুণ, তোমরা যদি আগে না আসো সমাজের পরিবর্তন করা খুবই কঠিন হয়ে যায়। তাই বিশেষ করে আন-নূর ফাউন্ডেশনের আমি দেখতে পাচ্ছি যারা যুবক ছেলে আছে, তোমরা তোমাদের নতুন উদ্দীপনার মধ্যে দিয়ে সমাজে এই আন-নূর ফাউন্ডেশনের যে কর্মপরিকল্পনা, যে উদ্দেশ্য, তারা যেন দীর্ঘমেয়াদী হয় এবং প্রত্যেকটা মানুষের পাশে দাঁড়ানোর আমাদেরকে আজ থেকে অঙ্গীকারবদ্ধ হতে হবে। যেমন আগামী রমজান মাসে ভাগনা বলছিল যে প্রতিটি যারা এমন অসহায় মানুষ আছে তাদের এক গ্লাস পানি ছাড়া তারা ইফতার করে, তাদের কোনো রকম ফল বা কোনো খাবারে তাদের জোগাড় নেই, সেই রকম কাউন্সিলিং করে বের করে করে প্রতিটি মানুষের মাঝে তাদের কাছে আমাদেরকে ইফতার পৌঁছে দেয়, এটা আমাদের একটা নৈতিক দায়িত্ব। তাই সেই দায়িত্ব পালন করতে গেলে আমাদের একটা খরচ খরচার ব্যাপার আছে। সে খরচা করতে হলে কীভাবে খরচা হবে সেটা আন-নূর ফাউন্ডেশনের যারা উপদেষ্টা কর্মী আছে তারা সেভাবে একটা ব্লুপ্রিন্ট তৈরি করে তার চিন্তাভাবনা সেটাকে বাস্তবায়ন করবে। তার কারণ আমরা দেখেছি ইতিপূর্বে অনেক কিছু ফাউন্ডেশন, অনেক সমাজসেবী সংস্থা এসেছে, তাসের ঘরের মতো ভেঙে গেছে। তার একটাই উদ্দেশ্য, তার একটাই কাজ হচ্ছে সেখানে ছিল মানে পরিকল্পনার অভাব ছিল বলে তাসের ঘরের মতো ভেঙে পড়েছে। এই ফাউন্ডেশনটা যেন দীর্ঘমেয়াদী হয় সেরকমই বিভিন্ন বাস্তবায়ন পরিকল্পনা করতে হবে এবং সেটা সমাজে বাস্তবায়ন করে দেখাতে হবে। তার কারণ আপনার পরিচয় হবে আপনার কর্মে। আপনার কর্ম যখন ভালো হবে মানুষ আপনার দ্বারে গিয়ে ছুটবে, আপনাকে সদস্য সংখ্যা বাড়ি বাড়ি ডোর টু ডোর যেতে হবে না। তার কারণ আপনার যখন কাজটা হবে সমাজমুখী, কল্যাণমুখী, মানুষের পাশে দাঁড়ানো, দুর্গত মানুষকে সহযোগিতা করা, যারা পড়াশোনা করতে পারে না তাদের পাশে দাঁড়ানো, প্রতিটি সমাজমূলক কাজের পাশে যখন আপনি থাকবেন আপনার পাশে মানুষ ছুটে যাবে। বন্ধু, আপনাকে তাড়াহুড়া করতে হবে না। তবে আমি বলবো ফাউন্ডেশনের আগামী দিন যেন আরও ভালোভাবে কাজ করে এবং ফাউন্ডেশনের গতিটা যেন হয় ধীরে ধীরে, তবেই সেটা হবে দীর্ঘমেয়াদী। যে কোনো জিনিসের আমরা দেখেছি তাড়াহুড়ো করলে সেই জিনিস কিন্তু তাসের ঘরের মতো ভেঙে পড়ে যায়। আমাদেরকে প্রতিটি কাজই যখন আমরা করতে যাব, প্রত্যেকটা কাজই আমাদের নীতি হবে ধীর গতি নীতি, তবেই আমাদের সেটা আগামী দিনে আমাদের যে লক্ষ্য সেই লক্ষ্যেই আমরা পৌঁছাতে পারবো বলে আমি আশা করি। তাই বক্তব্য দীর্ঘায়িত করব না, বলার অনেক কিছু আছে, আগামীতে আমরা বলবো ইনশাল্লাহ। এই আন-নূর ফাউন্ডেশনের কার্যকলাপ, আন-নূর ফাউন্ডেশনকে আল্লাহ রাব্বুল আলামিন যেন কিয়ামত পর্যন্ত কবুল করে প্রতিটি মানুষের পাশে দাঁড়ানোর যেন সুযোগ করে দেয় এবং সেই সুযোগে আমাদের সকলকে হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ রেখে শানিত দীপ্ত শপথের কণ্ঠে যেন আমরা উচ্চারণ করি আন-নূর ফাউন্ডেশন জিন্দাবাদ, আন-নূর ফাউন্ডেশন জিন্দাবাদ। আমি আমার এই ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। বক্তব্য বলার মধ্যে যদি কোনো রকমের ভুল ভ্রান্তি হয়ে থাকে আপনারা ক্ষমা করে দেবেন।
মাশাআল্লাহ, এতক্ষণ পর্যন্ত আমাদের মাঝে বক্তব্য রাখলেন রাজপুর আদে জামি মসজিদের সেক্রেটারি সাহেব ওরফে আমাদের তৈদু ডাক্তার মামা। মাশাআল্লাহ, তেনাকে অসংখ্য অসংখ্য শুকরিয়া এবং মোবারকবাদ জানাই। এরপর আমাদের মাঝে এইমাত্র এসে হাজির হলেন, আমরা মোহর আলী মাস্টার বলে যেটা চিনি ওটাই, উনি আমাদের রাজপুর যে ছেলেদের মাদ্রাসাটা আছে ওনার ওই সাথে যুক্ত আছে, কোন পদে আছে আমার জানা নেই, সেক্রেটারি সাহেব, রাজপুর মোজাদ্দেদিয়া সিদ্দিকিয়া হিফজুল কুরআনিয়া মাদ্রাসা, এই মাদ্রাসার সেক্রেটারি সাহেব। তো উনি এসে হাজির হলেন, অসংখ্য অসংখ্য মুবারকবাদ এবং ধন্যবাদ জানাই। তো ওনার মুখ থেকে আন-নূর ফাউন্ডেশন সম্পর্কে আমরা কিছু শ্রবণ করব। আমরা আমাদের মোহর আলী মাস্টারকে বলবো, আহ্বান করব, আপনি আমাদের আন-নূর ফাউন্ডেশন সম্পর্কে কিছু জনসাধারণ মাঝে পেশ করুন, যাতে করে এই আন-নূর ফাউন্ডেশনের প্রতি সবার একটা আবেগ, ভালোবাসা বা একটা এই আন-নূর ফাউন্ডেশনকে চালানোর জাগ্রত মনোভাব জেগে ওঠে। তাই আমি
একটু পরে বলছি, তখন আপনি বলুন।
উনি পরে বলবেন। তাহলে আমাদের এইদিকে বসে আছেন আরও বিশিষ্ট একজন ব্যক্তি, রাজনীতিবিদ মানুষ। তো যাই হোক, আজানের টাইম হয়ে গেছে, বন্ধ রেখে দিই তাহলে। আচ্ছা, আজানের পর পর আমরা আবার প্রোগ্রাম শুরু করব।
ততক্ষণ আপনি বলুন, আজান দিলে বন্ধ করবেন, আজানের পরে বলবেন এনারা।
আজানের পরপরই আমরা প্রোগ্রাম শুরু করব আবার। তার মাঝে মাঝে ফাঁকে ফাঁকে আমরা সদস্যগুলো কিছু বলি, কারণ একটা জিনিস যে আদা খেয়েছে সেই স্বাদ বোঝে, বাদর কিন্তু বোঝে না। আমি আপনাদেরকে তার সাথে তুলনা করছি না, শুধু বোঝানোর জন্য উদাহরণ দিলাম। তাহলে যে যেটা খায়, এটা বলার উদ্দেশ্য কি, আমি এই ফাউন্ডেশনে যুক্ত আছি, এই ফাউন্ডেশন সম্পর্কে আমার কিছুটা অভিজ্ঞতা আছে। আমি বলছি না যে আপনারা জানেন না, কিন্তু আশা করছি আমি আপনাদের থেকে একটু বেশি ভালো বুঝতে পারো, কারণ এ জায়গায় আমি আছি। আজকে যদি বলেন যে রাজপুর আমাদের যে হাফেজিয়া মাদ্রাসাটা আছে, ছেলেদের মাদ্রাসা, সেই সম্পর্কে কিছু বলুন, হয়তো আমার আধ্যাত্মিক বিষয় থেকে অভিজ্ঞতা থেকে কিছু বলতে পারবো, কিন্তু গভীরের খবরটা বলতে পারবো না, ঠিক কি না? আমাকে যদি বলেন ব্যবসা সম্পর্কে কিছু বলুন, হয়তো কিছু উদাহরণ নমুনা দিতে পারবো, কিন্তু এর ভিতরে রসটা সেটা বলতে পারবো না। তাই আমাদের আন-নূর ফাউন্ডেশনের অনেক সদস্যরা আছে, আপনারা জানেন যে আমি একটু বেশি বক্তব্য রাখি ভিডিও বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, কারণ আল্লাহ পাক এক একটা মানুষের এক একটা প্রতিভা দিয়ে রাখে, সেটা সে নিজেও জানে না, তাকে খুঁজে বের করে নিতে হয় যে আমার মাঝে কি প্রতিভা আছে। সেই প্রতিভাকে খাটাতে পারলে মাশাআল্লাহ সে কামিয়াবি হবে, না হলে সে নিচেই পড়ে থাকবে। আল্লাহ আমি দোয়া করি সবাইকে সবার লক্ষ্যে পৌঁছানোর তৌফিক দান করুক। তো আন-নূর ফাউন্ডেশন সম্পর্কে আমি ইতিমধ্যে অনেক কিছুই বলেছি।
তো এবারে যারা আমাদের সদস্য আছে, আমি তাদের সম্পর্কে দুই তিন কথা বলবো। আমি মিটিংয়ের মধ্যেও বলেছি, আজকেও বলছি। আচ্ছা, আমাদের একটা সদস্য চাঁদা করা আছে, আপনারা জানেন। আচ্ছা, এটা যদি আমরা চাঁদা মনে করি, বুখারী শরীফের হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তের উপরে ফয়সলা। আপনি যদি চাঁদা মনে করে দেন, ওই চাঁদার গাছেই লটকে থাকবে, তাই না? তাহলে আমাকে আপনাকে ভাবতে হবে, এই যে একটা নিয়ম চালু করেছি কেন? যে কোনো জিনিস একটা নিয়ম, রুলস থাকলে তার প্রতি আমাদের একটা আগ্রহ থাকে। আর যদি বলি যে হচ্ছে হবে, মন চাইলে করবে, অ্যাডিশনাল ব্যাপার, সে কানেই নেবে না, ও বছরে একবারও, জীবনে একবারও, এরকম হয়ে যাবে। যেমন ধরেন আসরের নামাজ, আসরের নামাজ আমরা জানি 8 রাকাত, তাই না? 4 রাকাত সুন্নাত, 4 রাকাত যেটা আমরা ইমামের পেছনে পড়ি, গদা বাংলায় বললাম, সকলে বুঝতে পারবে না বলে। তো এই 4 রাকাত যে সুন্নাতটা আছে, এটা হচ্ছে সুন্নাতে গায়ের মুয়াক্কাদা, আপনি পড়তেও পারেন আবার নাও পারেন। তাহলে জানারা নামাজ পড়ে সবাই কি এই আসরের 4 রাকাত সুন্নাতটা পড়ে? আমি যদি আমার কথা বলি, মাঝে মাঝে পড়ি, কিন্তু জোহরের সুন্নতটা কি ছাড়ি? যখন যাই ওটা পড়ি, কারণ এটা সুন্নাতে মুয়াক্কাদা, ওটা পড়তেই হবে। এটা না পড়লেও চলবে, পড়লে সব, না পড়লে গুনাহ নেই। তাহলে এটাই আমি বোঝাতে চাইছি, আমরা যে 100 টাকা বা তারও বেশি, এটা আমাদের একটা যে বরাদ্দ করা আছে চাঁদা হিসাবে, এটা যদি আমরা বলতাম তোমার মন চাই তুমি দেবে, যেদিনে খুশি দিবে, দেখবে 10টা মানুষের বেশি 20টা মানুষ উঠতো না, ঠিক কি না? তাহলে একটা নিয়ম থাকা দরকার। তাহলে এই নিয়মটা করার মানে কি, আমাদের মধ্যে একটা আগ্রহ থাকবে, না এই ফান্ডে আমাকে এই টাকাটা দিতে হবে, এটা হচ্ছে একটা নিয়ম। তো আমার মূল কারণ কি, আপনি যদি চাঁদা বলে ভাবে দেন, বললাম না যে নিয়তের উপরেই আমাদের ফয়সালা। আমি আপনাদেরকে অনুরোধ করব, সদস্য এবং যারা আন সদস্য আছে, হয়তো ভবিষ্যতে হবে, কোনো সময় হবে, কারণ সবার পছন্দ একসাথে হয় না, পরে পরেই হয়। হয়তো আন-নূর ফাউন্ডেশন আমাদের ভালো লেগেছে, আমরা এর আওতায় এসেছি, আপনার ভালো লাগছে আপনি আসবেন ভাবছি, এখন ভালো লাগে না, পরে লাগবে। তাহলে আমরা যদি এটাকে আমরা যেটা বোঝাতে চাইছি যে আপনারা কিন্তু এটা চাঁদা হিসাবে দেবেন না।
আজান হওয়ার কারণে প্রোগ্রাম বন্ধ রাখলাম, পরবর্তীতে আরও ভিডিওগুলি পাবেন।